ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রাণপ্রিয় জেফরি খান ভাই, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনি এবং ভৌতিক কথার সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রথমে আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম রাকিব খান, জেলা ময়মনসিংহ, থানা হালুয়াঘাট, গ্রাম বাছাইল, খাবাড়িতে। ভাই, জীবনে প্রথমবারের মতো ভৌতিক কথায় ঘটনা লিখছি, তাই ভুল হলে আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সরাসরি চলে যাই ঘটনায়। আমি প্রতিদিনের মতোই সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে অফিসে চলে যাই। অফিসে গিয়ে কানে হেডফোন লাগিয়ে আমাদের প্রাণ প্রিয় ইয়াসিন ভাইয়ের ওমর জিনের ঘটনা আছে না, সেটা শুনছিলাম। তখন পাশ থেকে আতিক ভাই বলল, কি ভাই, সকালবেলায় অফিসে এসে কানে হেডফোন লাগাই দিলেন, কি শুনেন বলেন তো শুনি। হ্যাঁ, তখন আমি বললাম, আমাদের প্রাণপ্রিয় ভাইয়ের কণ্ঠে ওমর জিনের ঘটনা শুনছি। তখন আতিক ভাই বলল, কি ঘটনা ভাই, দেখি আমি ওটা শুনি। তখন আমি ওমর জিনের একটা ঘটনা শোনালাম। আতিক ভাই ঘটনাটা শুনে বলল, সত্যি তো ভাই, জেফরি খান ভাইয়ের কণ্ঠের কোনো তুলনা হয় না। ওনার কণ্ঠ শুনে মনে হয়েছে যেন আমার চোখের সামনে সবকিছু দেখতে পাচ্ছি। তখন আমি বললাম, আচ্ছা ভাই, আপনার কাছে কি কোনো ঘটনা আছে? তখন সে বলল, আমার জীবনেতেও অনেক ঘটনা ঘটছে। তখন আমি বললাম, কি ঘটনা? তখন আতিক ভাই আমাকে বলা শুরু করলো, আচ্ছা, আমার জীবনে ঘটে যাওয়া ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি তখন বললাম, ঠিক আছে। আতিক ভাই আমাকে যেভাবে বলেছেন আমি ঠিক সেভাবেই তুলে ধরছি, তার ভাষায় তুলে দিচ্ছি। আমার নাম আতিক, আমি ঢাকায় থাকি। আমার দেশের বাড়ি ঠিকানা হলো জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, গ্রাম ধুবনি, কঞ্চি বাড়িতে। একদিন হঠাৎ করে বাবা ফোন করে বলল, বাবা আতিক, বাড়িতে চলে আয়, তোর ছোট বোনের বিয়ে ঠিক করছি। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে বাবা, আমি চলে আসবো। তাই আমি এক সপ্তাহের জন্য অফিস ছুটি নিয়ে আমার বাড়িতে চলে যাই। আমাকে দেখে বাবা বললেন, তো কেমন আছিস বাবা? আমি তখন বললাম, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি বাবা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আসতে কোনো অসুবিধা নয় তো? আমি বললাম, না না না, অসুবিধা তো হয়নি। বাবা তখন বলল, আতিক যা বাবা ঘরে যা, শোন বিকেলে বাজারে গিয়ে তোর বোন কাপড়গুলো নিয়ে আসবি কেমন? আমি দর্জির দোকানে বলে দিয়ে এসেছি, ওই যে শাড়ি আর শাড়ির সাথে কিছু কাপড় লাগে না, ওগুলো আর কি। আমি বললাম, আচ্ছা ঠিক আছে বাবা, নিয়ে আসবো। বাজারটা ছিল আমাদের বাড়ি থেকে প্রায় 20 মিনিটের হাঁটা পথ। বাজারে যাওয়ার রাস্তাটা একটু বর্ণনা দিয়ে নি। বাজারে যেতে হলে প্রথমে দুটি গাব গাছ আছে, তারপর বড় একটা আম গাছ, তারপর দুই রাস্তার পাশে মিলিয়ে 5টি খেজুর গাছ, তারপর অনেক বড় একটা বট গাছ আছে, তার পাশে একটা হিন্দু বাড়ি পড়ে। বিকেলে বাজারে গিয়ে একটা পরিচিত দোকান যায় এবং দোকানে গিয়ে দোকানদার ভাইকে বললাম যে ভাই কাপড়টা অর্ডার দিয়েছিলাম তা কি হয়েছে? দোকানদার ভাই বলল, কে আতিক ভাই নাকি? আমি বললাম হ্যাঁ। তা ভাই আপনি কেমন আছেন? দোকানদার ভাই বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। ছোট বোনের জন্য বাবা নাকি কিছু কাপড় অর্ডার করেছে, তা নিয়ে যাওয়ার জন্য বাবা আমাকে পাঠিয়েছে। ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান এখনই দিতেছি। আমি বললাম, আচ্ছা ভাই আপনি কাপড়গুলো একটু প্যাকেট করে রাখেন, আমি বাজার থেকে ঘুরে আসি। দোকানদার ভাই বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি যান, কোনো সমস্যা নেই, আমি প্যাকেট করে রাখতেছি। একটু পরে দোকানে গেলাম, বললাম ভাই হয়েছে? এই যে নেন ভাই কাপড়ের প্যাকেট। কাপড়গুলো বিকেলে নিয়ে চলে আসি। কাপড়গুলো রেখে অন্যান্য কাজ করতে থাকি। আর একটা কথা, আমাদের এখানে কিন্তু বেশিরভাগ বিয়ে রাতের বেলায় হয়। প্রায় রাত 11টা থেকে 11:30টার সময় বরপক্ষ লোকজন চলে আসা শুরু হয়। লোকজনকে যখন টেবিলে বসিয়ে খাওয়া দাওয়া করানো হবে, তখন বাবা আমাকে ডাক দিয়ে বললেন, বাবা এদিকে আয়, কি তোকে না বললাম কাপড়গুলো আনতে? বাবা আরো বললেন, শুধু শাড়ি আনতে বলছিলাম, হ্যাঁ যে তুই শুধু শাড়ি নিয়ে আসলি, হ্যাঁ একটা কাজ দিলাম তাও ঠিকঠাক মতো করতে পারলি না। আমি বললাম, কি বলো বাবা, কাপড়ের প্যাকেটে শুধু শাড়ি আছে? হ্যাঁ শাড়ির সাথে আর কিছু নাই। আচ্ছা ঠিক আছে বাবা, আমি এখনই যাচ্ছি বাকি কাপড়গুলো নিয়ে আসতে। তুই একা যাবি, পারবি তো? হ্যাঁ বাবা আমি পারবো, চিন্তার কিছু নাই। আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে তুই যাইস, হ্যাঁ দেখে শুনে যাইস কিন্তু। আমি বললাম আচ্ছা ঠিক আছে বাবা। তখন রাত বাজে 12টার কাছাকাছি। তখন আমি সাইকেল নিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমি যখন গাব গাছের কাছাকাছি যাই, তখন সাইকেলটা নিয়ে আর সামনের দিকে যেতে পারছিলাম না। একটা গরম বাতাস যেন এসে আমার পাশ কাটিয়ে চলে যায়। আমার শরীরে যত শক্তি আছে তত শক্তি দিয়ে যেন সাইকেল চালাতে পারছিলাম না।
তখন আমি সাইকেল থেকে নেমে সাইকেল নিয়ে হাঁটা শুরু করলাম। আর একটু সামনে যখন আম গাছের কাছে যাই, তখন দেখি একটা বৃদ্ধ মহিলা সাদা কাপড় পরে বসে আছে। আমি ভাবছিলাম হয়তোবা আমাদের গ্রামের কেউ একজন হবে। তখন বৃদ্ধ মহিলাটিকে পাশ কাটিয়ে চলে যায়। তখন বৃদ্ধ মহিলা মোটা কণ্ঠে বলল, ওদিকে যাস না, ওদিকে গেলে বিপদ আছে, যাস না ওদিকে। আমি মহিলাটার কথার কোনো গুরুত্ব না দিয়ে পাশ কাটিয়ে চলে গেলাম। একটু সামনে গিয়ে দেখি, পেছনে তাকিয়ে দেখলাম কিছুই নেই। তখন আমি ভাবতে থাকি, এখানে কি কেউ ছিল নাকি এটা আমার মনের ভুল, বুঝতে পারছিলাম না। তখন থেকে মনের ভেতরে একটা ভয় কাজ করতে থাকে। আমি ভয়ে ভয়ে আবারও হাঁটা শুরু করলাম। যখন আমি খেজুর গাছের কাছে চলে যাই, তখন আমার প্রস্রাবের অনেক চাপ আসলো। তখন আমি সাইকেলটা রেখে খেজুর গাছের কাছে প্রস্রাব করতে বসি। এটাই ছিল আমার জীবনের সবচাইতে বড় ভুল। আমি যখন খেজুর গাছের নিচে বসি, তখন আমার মনে হচ্ছিল যেন আমার পেছনে কেউ আছে, আর একটা গরম নিঃশ্বাস যেন আমার শরীরে লাগছে। আমি যখন কাজ করে উঠলাম, পেছনে তাকিয়ে দেখি ওখানে কিছুই নেই। মনের ভুল ভেবে আবারও সাইকেল চালাতে শুরু করলাম। আর যখন একটু সামনে যাই বট গাছের কাছে, তখন আমার সামনে ছোট্ট একটা কালো কুকুর কোথা থেকে যেন চলে আসলো। আমি বুঝতে পারলাম না কোথা থেকে আসলো এটা। কুকুরটা তিন পা ছিল, সামনে একটা পা আর পিছনে দুটো পা। এটা দেখে আমার আর সামনে যাওয়ার সাহস পাচ্ছিলাম না। হঠাৎ দেখলাম কুকুরটি ছোট থেকে ধীরে ধীরে বড় হয়ে যাচ্ছে। তারপর দেখি কুকুরটা দুটি খণ্ড হয়ে গেল, একটা পা আলা সামনে খণ্ডটি এবং লাফাতে থাকলো, বট গাছের দিকে লাফিয়ে চলে গেল। এরকম বিভৎস দৃশ্য দেখে ভয় পেয়ে গেলাম। এরপর লক্ষ্য করলাম পেছনে দুই পা ওয়ালা খণ্ডটি ভ্যানিশ হয়ে গেল। এইটা দেখে আমি কি করবো বুঝে উঠতে পারছিলাম না। আমার শরীরের শক্তি যেন পাচ্ছিলাম না। আমি পাথরের মতো যেন দাঁড়িয়েছিলাম। হঠাৎ একটা গরম বাতাস এসে আমাকে উড়িয়ে ধান ক্ষেতের মাঝে ফেলে দিল আর মোটা কণ্ঠে বলল, তোর এত বড় সাহস, তুই আমার পায়ে প্রস্রাব করিস, তোর এত বড় সাহস। আমি যখন ওখান থেকে উঠে যখন পেছনে ঘাড় ঘোরাই, তখন দেখি আধা পোড়া একটা লোক দাঁড়িয়ে আছে। তার চোখে কোনো মনে নেই, তার চোখ পুরোটাই লাল, তার চোখ মুখ দিয়ে যেন কল কল করে রক্ত বের হচ্ছে, মুখ থেকে চামড়া খসে খসে পড়ছে। তখন দেখি লোকটা আমার কাছে আসতে লাগলো। আমার কাছে এসে আমার গলা চেপে ধরে মাটি থেকে উপরে তুলে ফেলে আর বলে উঠল, তুই কি করলি রে, এটা কি করলি? এটা করা তোর উচিত হয়নি, এই জন্য তোকে মূল্য দিতে হবে। এটা বলে আমাকে বাটিতে একটা আছাড় দিয়ে ফেলে দিল। আমি আছাড় খাওয়ার পর বাটি থেকে উঠে দেখি কিছুই নেই সেখানে। আমি বুঝতে পারছিলাম না কি হচ্ছে আমার সাথে। আমি ধান ক্ষেত থেকে উঠে যখন রাস্তা পার হব তখন আমি দেখতে পেলাম একজন লোক আর একটা কুকুর বট গাছের নিচে বসে আছে। আমি ভেবেছিলাম হয়তো এবার আর কোনো সমস্যা হবে না। আমি যখন লোকটার কাছে যাই তখন আমি দেখি লোকটার কাছে যে কুকুরটা বসে আছে এটা সেই তিন পাওয়ালা কুকুরটা বসে আছে। তখন দেখি লোকটা কুকুরটাকে টান দিয়ে দুভাগ করে ফেললো আর কুকুরটার ভেতর থেকে কলিজাটা এক টান দিয়ে ছিঁড়ে খেতে লাগলো। এটা দেখার পর আমি ভেবে নিয়েছিলাম আজকে আমার শেষ দিন। আমাকে সে বলল, কিরে মাংস খাবি? দে খা। মাংস খাবি না? দে খা, মাংস খা। তুই যদি মাংস না খাস না, তোর শরীরে মাংস আমি ছিঁড়ে ছিঁড়ে খাবো। এই বলে অট্টটা হাসি দিতে লাগলো। তখন দেখি তার চোখ যেন পুরোটাই লাল হয়ে গেল, মনে হচ্ছিল যেন আমার চোখ গিলে গিলে খাবে। তখন আমার কাছে এসে আমার গলা ধরে মাটিতে একটা আছাড় দিল। আছাড়টা খেয়ে আমি সাথে সাথে অজ্ঞান হয়ে যাই। যখন আমার জ্ঞান ফিরে আসে তখন আমি দেখি আমি পড়ে আছি, আমার পাশে পরিবারের লোকজন বসে আছে। আমি জ্ঞান ফিরেছে দেখে আমাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোর? হ্যাঁ। তারপর আমি সবাইকে সমস্ত ঘটনা খুলে বললাম। তখন দেখি আমার নানা ভাই এসেছে, সাথে একজন হুজুরকে নিয়ে এসেছে। হুজুর এসে নানা ভাইকে বলল, সবাইকে বাড়ি যেতে বলেন, শুধু আমি, আতিক আর আপনি থাকবেন। আমি জিনটাকে আতিকের শরীরের উপর হাজির করব, বুঝতে পেরেছ? সবাই বাইরে চলে যাওয়ার পর আমাকে একটা গোল বৃত্তের মাঝে বসিয়ে সূরা পড়তে লাগলো। প্রায় 30 মিনিট সূরা পড়ার পর আমি অজ্ঞান হয়ে পড়ি। তারপর যখন আমার জ্ঞান ফিরে আসে তখন আমার নানা ভাই আমাকে বলল, এখন কেমন লাগতেছে নানা ভাই? তারপর নানা ভাই আমাকে যা যা হয়েছে তা বলল। তারপর আমি নানা ভাইয়ের ভাষায় বলছি, তুই যখন অজ্ঞান হয়ে পড়ছিলি না, তখন জিন তোর শরীরে আসে এবং আসার পর তুই গোট একটা মোটা গলায় বলে উঠলি, কি রে হুজুর, আমাকে ডাকার সাহস তুই কোথা থেকে পাস? মরার খুব শখ হচ্ছে তাই না? আচ্ছা, ডেকে যখন ফেলেছিস বল কিভাবে আমি তোকে সাহায্য করতে পারি? তখন হুজুর বলল, তুই কি সাহায্য করতে পারবি আমাকে? তখন জিনটা বলল, দেখি তোর কি সাহায্য করতে পারি কি না। তখন হুজুর বলল, আচ্ছা ঠিক আছে, যখন আমাকে সাহায্য করতে চাস তাহলে সাহায্য কর, তাহলে এই মুহূর্তে ছেলেটাকে চলে চলে যা। জিনটা তখন বলল, আমি কিছুতেই যাব না। সে কি করেছে তুই জানিস না, সে আমার গায়ে প্রস্রাব করেছে, তাই ওকে আমি ছাড়বো না, আমি ওকে নিয়ে যাব। তখন হুজুর বলল, এই ছেলে তোকে দেখতে পায়নি, বুঝতে পেরেছিস? সে না বুঝে ভুল করেছে, তুই ক্ষমা করে দে, ক্ষমা করে দে। তখন জিনটা বলল, তাহলে তোকে মনে হয় আমি সাহায্য করতে পারবো না রে, পারবো না। তখন হুজুর বলল, তুই এই ছেলেকে চলে চলে যা বলছি। জিনটা তখন বলল, আমি ওকে না নিয়ে যাব না। তখন হুজুর বলল, আচ্ছা তাহলে তুই যাবি না, ঠিক আছে ঠিক আছে, কিভাবে তোকে পাঠাতে হয় তা আমার কিন্তু জানা আছে। তখন তোর ভিতরে থাকা সেই জিনটা বলল, এই হুজুর আমাকে কি করবি, তুই আমার কিছুই করতে পারবি না। তখন হুজুর বলল, দেখ আমি তো কিছু করতে পারি না কি পারি না। এইটা বলে হুজুর এক গ্লাস পানি হাতে নিয়ে কি যেন পড়া শুরু করলো। পানি পড়ে যখন তোর শরীরে ছেটালো না, তখন তুই কর্কশ কণ্ঠে বলে উঠল, এই হুজুর এটা কিসের পানি দিলি? বন্ধ কর, আমার শরীর পুড়ে যাচ্ছে, আমি চলে যাব, চলে যাব, কষ্ট দিস না আমাকে, চলে যাব, আর সহ্য করতে পারছি না, চলে যাব। কি এখন চলে যাবি? বলেছিলাম না তখন, যাচ্ছিলি না কেন বল? হ্যাঁ আমি চলে যাব, তার আগে আমার একটা শর্ত আছে, সেটা মানলে আমি চলে যাব এখান থেকে, আর কোনোদিন আসবো না এখানে। তখন হুজুর বলল, তোর কোনো শর্ত মানা হবে না, তুই এখান থেকে চলে যা, চলে যা বলছি। তখন সে জিনটা বলল, আমার শর্ত না মানা পর্যন্ত আমি এখান থেকে কিছুতেই যাব না। তখন হুজুর আবারও পানি পাড়া ছিটাতে লাগলো। তখন তোর ভেতরে থাকা সে জিনটা বলে উঠল, আমাকে মেরে ফেললে আমি যাব না, আমি যাব না, আমাকে মেরে ফেল, কিন্তু কান খুলে শুনে রাখ, আমি মরে গেলে এই ছেলেকে আমার পরিবার কিছুতে বাঁচতে দেবে না, মাথায় রাখিস। তখন হুজুর দেখলো এত কষ্ট দেওয়ার পরেও যখন কিছুই হচ্ছে না, আবার ওকে মেরে ফেললে যখন ছেলেটা বিপদ হবে, তাহলে তো শর্তটা মেনে নেওয়া ভালো। তখন হুজুর বলল, আচ্ছা বল কি শর্ত আছে তোর বল। তখন জিনটা বলল, আমাকে দুটা ছাগল 20 কেজি মিষ্টি দিতে হবে, তাহলে আমি এখান থেকে চলে যাব। হুজুর তখন শর্তে রাজি হয়ে গেল আর বলল, ঠিক আছে তাই দেবো, কোথায় দিতে হবে? আর তুই যে চলে যাবি তার প্রমাণ কি? আর আমরা কিভাবে বুঝবো যে তুই চলে গেছিস? তখন সেই জিনটা বলল, আমি যাবার সময় বাড়ির পাশে আম গাছের মোটা ডালটা ভেঙে দিয়ে যাব, আর রাত 12টার সময় খেজুর গাছের নিচে আমার জিনিসগুলো দিয়ে আসবি। আর শোন, ছাগল আর মিষ্টি দেওয়ার সময় পেছনে ভুলও তাকাবি না। তারপর জ্ঞান হারিয়ে ফেলিস তুই। তুই জ্ঞান হারাবার সাথে সাথে একটা আম গাছের ডাল মটমট করে ভেঙে যায়। তারপর হুজুর তাকে পানি পড়া দিয়ে চলে যায়।
তখন আমি বললাম, আচ্ছা নানা ভাই, আমি বাড়িতে কিভাবে আসলাম, আমাকে কে এনেছে? তখন নানা ভাই বলল, তোর আসতে দেরি হচ্ছিল, তাই তোর বাবা আর আমি খুঁজতে বের হয়ে যাই। আমরা যখন ওই বট গাছের কাছে যাই না, তখন দেখলাম তুই হিন্দু বাড়ির পাশে অজ্ঞান হয়ে পড়ে আছিস। তখন তোর বাবা আর আমি তোকে ওখান থেকে নিয়ে আসি, আর তোর বোনের কাপড় দর্জির দোকানে তোর লোক দিয়ে আসি। রাত 12টার সময় পাঠিয়ে দিই, আর কোনো সমস্যা হবে না তোর। রাকিব ভাই, ছাগলটা আর মিশিটা দিয়ে আসার পর আল্লাহর রহমতে আর কোনো সমস্যা হয়নি। দেখেন রাকিব ভাই, আমার গায়ে লোম দাঁড়িয়ে পড়ছে, দেখছেন? আমি কিন্তু একদম সত্যি ঘটনা বলেছি, এখানে এক বিন্দু পরিমাণ কোনো মিথ্যে নেই। আর সেদিনের কথা আমি আজও বলতে পারবো না। তো এই ছিল আমার জীবনে ভৌতিকতায় পাঠানো প্রথম কোনো ঘটনা। জানি না কতটুকু গুছিয়ে লিখতে পেরেছি, তাই আশা করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমার নাম Mohammad Rakib Khan. Love you Jeffrey Khan ভাই, লাভ you ওমর জিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন bhoutikstories@gmail.com অথবা 01400930111 এই হোয়াটসঅ্যাপে।